আমরা যারা ইনভেস্টার হিসেবে কাজ করি তাদের ডেফিনেটলি একটা সেফ ইনভেস্টমেন্টের জায়গা থাকতে হয়। তারা আমরা বোঝার চেষ্টা করি যে কমোডিটির স্টেবিলিটি একটা ইস্যু, আমরা বোঝার চেষ্টা করি যে assurance of the return and most importantly liquidity of that investment. So gold is a very obvious choice এখানে থাকবে। ইস্যু একটা থাকে যে গোল্ডের এক্সচেঞ্জ প্রাইস, কেনার পরে এটা যখন আবার ফেরত দিতে যাই তখন একটা প্রাইস কাটা হয়। সুতরাং সেদিক থেকে যখন দেখলাম যে গোল্ড কিনেন একটা রিজনেবল সলিউশন দিতে পারছে এবং আপনার গোল্ড রিটার্ন দেওয়ার সময় যে চার্জটা কাটা হয় ভার্সেস গত 2 বছরের গোল্ডের প্রাইস যেভাবে অ্যাপ্রিসিয়েট করেছে, সব দিক বিবেচনা করলে it's a very good investment. গোল্ডে এই জন্যে শিওর শট একটা ইনভেস্টমেন্টে দিয়েছি।